তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো সকালের যা যা কাজ থাকে সব আমার কমপ্লিট, রান্নাও কমপ্লিট। তো রান্না আজকে করেছি হচ্ছে গিয়ে মাছের ঝোল করেছি, আর উচ্ছে আলু দিয়ে সেই পুঁটি মাছ ছিল সেগুলো সব ভেজে রেখেছিলাম। তো সেই পুঁটি মাছ কটা আর কি ভাজার মধ্যে পুঁটি মাছ কটা দিয়ে দিয়েছি ওই চচ্চড়ির মতন। তো হয়ে গেছে রান্না কমপ্লিট। এখন যাব দিদিমাদের পুকুরে, কারণ আমাদের পুকুরের জলটা অনেকটা কমে গেছে, এতে কাপড় কাচলে হবে না, মানে কাপড় কাচলেও বেকার, <laughs> সেই নোংরাই হয়ে যাবে কাপড় আরও উল্টে। জলটা অনেকটা কমে গেছে, ওই জন্য এখানে জাস্ট বাসন টাসন ধোয়া হয়, কাপড় কাচতে গেলে অনেক জলের দরকার। তো এখন যাবো দিদিমাদের পুকুরে, ওখানে গিয়ে কাপড় কাচবো। এক গামলা কাপড় হয়ে গেছে। আমার কাপড় কোনো কিছুই না, আমার কাপড় মনে হয় 4টা 5টা পাবে, বাকি সব সুজিতের প্যান্ট জামা সব কিছু। মানে ও যে কত, মানে মেয়েদের থেকেও বেশি ও জামা কাপড় পাল্টায়। ওকে আমি ওই জন্য একটা নাম দিয়েছি, বহুরূপী। যাই হোক, তো চলো দিদিমাদের ঘাটে যাব, গেলে পরে কাপড়গুলো কেচে নেবো, কেচে নিয়ে এসে আবার মেলতেও হবে, নয়তো রোদ চলে গেলে হবে না। রোদ যাবে না বলে তো আমার মনে হয়, যে হারে রোদ পড়েছে। আজকে আবার কিন্তু আমার সন্ধ্যেবেলা একটা বিয়ে বাড়ি আছে, তোমাদেরকে দেখাবো যে আমি কখনো শর্টসে গ্রামের শ্রাদ্ধ বাড়ি কীরকম খাওয়া দাওয়া হয় সেটা আমি দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো শর্টসে গিয়ে। কিন্তু আমি না গ্রামের বিয়ে বাড়ি কখনো তোমাদেরকে দেখাইনি কীরকম হয়। আমি বিয়েটা I think দেখাতে পারবো না, গিয়ে আমাকে হয়তো চলে আসতে হবে। আমার খুবই বাড়ির পাশেই আর কি, মানে I think তোমরা গান শুনতে পাচ্ছ, প্যাঁপা করে গান হচ্ছে, তো ওইখানেই আর কি বিয়ে বাড়ি, একদম কাছেই, 5টা 6টা বাড়ির পরেই। তো আর কি সেটাই, হয়তো আমি বিয়েটা দেখাতে পারবো না, বাট দেখাবো যে কীরকম করা হয়, আয়োজন কীরকম করা হয়, ডেকোরেশন কীরকম করা হয়, যতটা সম্ভব চেষ্টা করব তোমাদেরকে দেখানো। তারপরে খাওয়া দাওয়ার মেনু তো অবশ্যই দেখাবো, আর অবশ্যই দেখাবো আমার লুকটা, কারণ আমি ভাবছি এই গরমে না আমার সত্যি কথা বলতে আর ঝিকঝাক শাড়ি পরার আমার কোনো ইচ্ছা নেই, আর ভালোও লাগে না আমার পরতে। তো একটা শাড়ি আর শাড়িটার ব্লাউজ পিস কাটানো হয়ে গেছিলো আমার, মানে ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ বানানো হয়ে গেছিলো, বাট আমি খুবই কম পরেছি। ভাবছি আজকে ওটাই পরবো, কারণ একটু হালকা পাতলা না হলে না হবে না। কিন্তু শাড়িটা কিন্তু খুব গ্লসি, মানে গ্লসি বলতে একটু চকচক করছে, মানে এরকম বিয়েবাড়িতে একটু চকচকে জিনিস না পরলে তো হয় না, তো সেরকমই, কিন্তু শাড়িটা খুবই হালকা। তো সেই রকম একটা শাড়ি পরে যাব ভাবছি, তো দেখা যাক কি হয়। তো সন্ধেবেলা আর কি তোমাদেরকে আমি দেখাবো বিয়েবাড়িটা। তো চলো দিদিমাদের ঘাটে এখন যাই, গিয়ে কাপড়টা কেচে নিই, কেচে নিয়ে এসে তারপর দেখাচ্ছি। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তারা আমি আর বাবা আর মা তিনজনে খেয়ে নিয়েছি। সুজিত কাজে, ও এখনও খায়নি, ও এসে তারপরে খাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব শুতে। আর শোয়ার আগে না আমি একটু মুখে চারকোল ফেস মাস্ক ওটা দেবো। তোমাদেরকে বলেছি যে সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি, তো এখন থেকেই ওইটা ফেস মাস্কটা দিয়ে না ঘুমিয়ে পড়বো, আর মানে জেগে থাকবো না, বড্ড ঘুম পাচ্ছে। ভাবলাম যে ওটা দিয়েই ঘুমিয়ে পড়ি, তারপরে ওটা শুকিয়ে মানে ঘুম থেকে উঠতে উঠতে ওটা শুকিয়েও যাবে, তারপর তুলেও ফেলবো। ফেস মাস্কটা দিয়ে নিই, তারপরে বিকেলে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, এখন মানে মেঘ ডাকার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। এখন 4টে বাজে। কি বৃষ্টি হচ্ছে বাইরে, মানে রীতিমতো ঝড়, এটাকে ঝড়ই বলে, বৃষ্টি না, ঝড় উঠেছে। কিছুক্ষণ আগে তো মানে পুরো অন্ধকার হয়ে এসেছিল, এখন তো তাই একটু মনে হয় অন্ধকারটা কেটেছে, একটু আলো দেখা যাচ্ছে, বাট বৃষ্টি সেই হারে বৃষ্টি আর হাওয়া হচ্ছে। তো মেঘ ডাকার আওয়াজ তোমরা পাচ্ছ কিরকম মেঘ ডাকছে? আজকে আমার রাতে বিয়ে বাড়ি আছে, কি করবো জানি না। আরে রে, সব পাগল হয়ে গেছে। বৃষ্টি দেখো শুধু, আমার এখানে সব ভিজে গেছে, এত দূর অব্দি। উফ, ঠান্ডা হাওয়া চলে আসছে। গাছপালাগুলো কি হারে নড়ছে আর হাওয়ায় পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো, ওই পাশের গাছপালাগুলো দেখলে বুঝতে পারবে কি হাওয়া দিচ্ছে। আর আওয়াজ শুনতে পাচ্ছ? আমার তো ঠান্ডায় আমি কাঁপছি, এত হাওয়া দিচ্ছি। শিল পড়ছে, আমি শিলটা পড়ানোটা দেখানোর জন্য ওই দেখো আমি এই ওপরের ঘরে এলাম, যাতে টিনের ওপর পড়বে তো তোমরা বুঝতে পারো। শিল পড়ছে, বুঝতে পারছো? আরে বাবা, কত বড় বড় শিল পড়ছে। তোমরা দেখে বুঝতে পারছো কত বড় বড় শিল। উঠোন ভর্তি হয়ে গেছে দেখো। আমি লাইফে এত শিলাবৃষ্টি দেখলাম এই প্রথম, এই লাইফে প্রথম আমি দেখলাম এত শিলাবৃষ্টি হতে। এই দেখো পুরো উঠোন মানে ও মাই গড, সিরিয়াসলি আমার গায়ে কাটা দিচ্ছে গাইস রীতিমতো, কারণ আমি লাইফে ফার্স্ট টাইম এরকম শিলাবৃষ্টি দেখছি।
আমি
তো অঝোরে শিলাবৃষ্টি হওয়ার পরে মার হাতে ক্যামেরা দিয়ে আমি নেমে গেছি বরফ কুড়োতে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু তখনও পড়ছে, টিপ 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 করে বেশ ভালোই পড়ছে বৃষ্টি, তবুও আমি থামিনি, আমি গেছি বরফ কুড়োতে। তো আমার দুটো ভাই বোনও কুড়োচ্ছিলো, দেখছিলাম ওরাও বেরিয়েছে। তো আমিও তাদের দেখা দেখে আমিও মাকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি গিয়ে একটু বরফ কুড়োবো। তো মা বলছে যা গিয়ে তোল। মা অনেক কিছু, মা বলছিলো বৃষ্টিতে অত ভিজিস না, আবার এই বৃষ্টিটা খারাপ, ঠান্ডা লেগে যাবে, বারবার ডাকছিল। কিন্তু আমার তো মন মানে না, আমি তো ইয়ে করব, বরফ কুড়োবই। আর দেখো বরফ নিয়ে এসে মাকে দেখাচ্ছিলাম, আর এখানে সে আমার একটা যা চলে এসছে, ও আবার আমার হাত থেকে নিয়ে পালিয়ে যাচ্ছিলো। আমি বললাম যে আমি আবার খুঁজে আনতে যাচ্ছিলাম। আর আমার ওই বোনটা ও মগে করে বরফ কুড়োচ্ছে, ও হাফ মগ বরফ কুড়িয়ে নিয়েছে দেখো। আর ভাই সে ছাতা নিয়ে বরফ কুড়োতে বসে গেছে। কি আনন্দ সবার, বরফ নিচ্ছে নাকি সবাই। আর সুজিত দেখো গামছা গায়ে পায়ে জল ইয়ে করে করে সারা জায়গা ঘুরে বেড়াচ্ছে। আর আমরা বরফ পেয়ে কি খুশি, শুধু বরফ এর ওর গায়ে ছুঁড়ছি, যদি লেগে একবার যায়। আমি আবার মাকে দেখাতে এসেছি যে এই দেখো কত বরফ, মগে বরফ দেখো, বরফ কুড়িয়ে কত বরফ পেয়েছি। এই পুরো হাফ মগ বরফ ছিল এখানটায়। তো আমি মা আমাকে বলছিল, বলে একটু ভালো করে দেখা কীরকমভাবে আছে। তো এই দেখো বরফ, কত বরফ।
দেখো বৃষ্টি হয়ে আমাদের ইট পাতা হয়ে গেছে উঠোনে। আর এই যে কি করছো বাবা?
আমি পূজার পল্লব তৈরি করি।
হাতে হাতে ওটা কি কাঁঠাল পাতা? ওটা কি পাতা তাহলে?
জগডম্বুর।
ও আচ্ছা, হাতে জগডুম্বুর। আর এখানে অনেক ধরনের পাতা আছে, এই বেলপাতা, দূর্বা, তারপরে ওখানে বট বট অশ্বত্থ এসব থাকে, তাই না বাবা? বেলপাতা সব আছে। কালকে ছোটো মামার বাড়িতে পূজা, তাই জন্য বাবা এগুলো সব রেডি করে, বাবার ভাগে এই দায়িত্বটা পড়েছে, ওই জন্য আরও অনেক। তারপর কি বানাচ্ছিলে তখন বাবা? ওই কি আলটা না কি বানাচ্ছিলে? কই দেখি।
ওই ওই ওই।
ও দাঁড়াও, আলটাটা দেখাচ্ছি। আলটা এইখানে রেখেছি, দাঁড়াও। এই যে এগুলোর ওপরে ঘট বসে, এই দেখো খড় দিয়ে করা। দাঁড়াও আলোতে নিয়ে গিয়ে দেখাই। এগুলো হাতে বানানো, এগুলো বাবা বানিয়েছে। এই যে
দেখো এগুলো এক একটা সিঙ্গেল দেখাচ্ছি, এ দেখো সিঙ্গেল হচ্ছে এরকম, এই যে এরকম সিঙ্গেল।
তো গাইস আজকে আমার ফাইনাল লুক এটাই। তো দেখো কিরকম লাগছে সবাই। এটা কিন্তু আমার বরের দেওয়া শাড়ি, আগে থেকে বলে দিলাম, আর ভিডিও করছে আমার বর। তো কেমন লাগছে সবাই জানিও যে আজকে আমার বিয়ে বাড়ি, তো আমি সেখানেই যাব, তোমাদেরকে বলেছিলাম। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক, আর বাইরে থেকেই ভিডিও করব, শুরু করব যে কীরকম কী ডেকোরেশন করা হয়েছে তোমাদেরকে দেখাবো। আমি বলেছিলাম চেষ্টা করবো যতটা সম্ভব।
তো চলে এসছি বিয়েবাড়ির এন্ট্রি গেটের সামনে। তো এখান থেকেই শুরু আর কি বিয়েবাড়ির গেটটা, আর পুরো বাড়ি অবধি আছে। তো লাইটিংটা তো দেখতেই পাচ্ছ কীরকম, খুবই সুন্দর লাইটিংটা করেছে। আমার তো মাথাই ঘুরে যাচ্ছিলো এক লাইটের দিকে না অনেকক্ষণ তাকানোর ফলে আমার মাথাটাই রীতিমতো ঘুরে যাচ্ছিলো, যেহেতু লাইটগুলো ঘুরছে ওই কারণে। তো আমি পিছনে ভিডিও করছিলাম, আর সামনে সুজিত দেখো হেঁটে যাচ্ছে, ওর কিসের তাড়া জানি না, সারা জীবন ওর তাড়া। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে বিয়ের মণ্ডপের দিকে আর কি যাওয়া হচ্ছে। মণ্ডপ বলতে হচ্ছে ওদের মন্দিরের সামনেই আর কি ছেলে মেয়েটার বিয়ে হয়েছে, মানে যাদের বিয়েতে আমরা গেছি তাদের বিয়েটা ওদের বাড়ির মানে ছেলের বাড়ির মন্দিরের সামনেই হয়েছে। আর এইখানে হচ্ছে গিয়ে ছেলের বাড়িতেই বিয়ে হয়েছে, মানে মেয়ের বাড়ির লোকেরাও ছেলের বাড়িতে এসে, মানে যেহেতু মেয়ের বাড়ি অনেকটাই দূরে, তো মেয়ের আগের দিন চলে এসেছিলো, এসে ছিল এখানে। আর ছেলের বাড়িতেই মানে বিয়ে বৌভাত একই দিনে সেরে ফেলা হয়েছে সুবিধার জন্য, নয়তো মানে অনেকটা ডিস্টেন্স তো অসুবিধা হয়ে যেত। তো বর আর কনেকে উপহার দিয়ে চলে গিয়েছিলাম খেতে, তারপরে সবাই খাওয়া দাওয়ার পর আর টুকটুক করে বাড়িতে চলে গেছি।
গাইস বিয়ে বাড়ি সেরে চলে এসেছি। আমি, সুজিত, মা, বাবা সবাই ছিল। মা আর বাবা সবার ফার্স্টে চলে এসছে, আমি আর সুজিত আসতে একটু লেট হয়েছে। তো আমরা মানে বন্ধু বান্ধবদের সাথে থাকলে যা হয়, আড্ডা মারছিলাম, মজা করছিলাম, বিয়ে বাড়িতে যেরকম আনন্দ হয়। তো তোমাদেরকে আমি দেখালাম যে গ্রামের বিয়েটা এক্স্যাক্টলি কীরকম হয়। মানে গ্রামে না এরকম সাদামাটাই বিয়ে হয়, মানে বিয়ের আয়োজন করা হয়, মানে খুব একটা যে খুব এলাহি ব্যাপার করা হয়, যেমন কলকাতার দিকে শহরের দিকে একটু মানে অন্যরকম করা হয়, মানে যার যেরকম সামর্থ্য থাকে সেই অনুযায়ী। আর গ্রামের মানুষরাও তাদের সামর্থ্য অনুযায়ী মানে তারা আয়োজন করে। আমার সত্যি কথা বলতে আমার তো খুবই ভালো লাগে। আমার সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে গিয়ে আনন্দটা, এত মজা করে এখানে সবাই একসঙ্গে মিলে, ওটাই সব থেকে বেশি। আর বিয়ের একটা আয়োজন মানে আনন্দ, সেটা সবাই জানে। তো যাই হোক, যতটা সম্ভব তোমাদেরকে চেষ্টা করেছি দেখানোর বিয়ের ভিডিওটা। তো মানে বিয়ের ভিডিও মানে কীরকম আয়োজন করা হয়েছে সেটার ভিডিওটা। বিয়ে আমরা যখন গেছি তখন অলরেডি বিয়ে শেষ, মানে বিয়ে হয়ে গেছে। তো সেই জন্য আর বিয়েতে কী কী রিচুয়ালস ছিল বা কী কী নিয়মকানুন ছিল সেটা আমার দেখানো সম্ভব হয়নি।
তো তারপরে গেছি, মানে কীরকম সাজিয়েছে সেগুলোই দেখিয়েছি তোমাদেরকে। তো বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেল আমাদের। কালকে এবার মামার বাড়ির পুজো, মানে আমার ছোটো মামা শ্বশুরের বাড়িতে পুজো, তো সেইখানে নেমন্তন্ন আছে। তো কালকেও দেখাবো আমার ছোটো মামা শ্বশুরের বাড়িতে কীরকম পুজোর আয়োজন হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সারা দিনের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তার সঙ্গে সঙ্গে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। ফিরে আসছি পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।